পুরুলিয়া ট্যুরিজমে অনেক এগিয়ে গেছে। কি দেখতে আসছে মানুষ, কি দেখতে আসছে? এখানকার মানুষের খুব টাকা আছে, ঠিক আছে, আমাদের পুরুলিয়ার মানুষের টাকা না থাকতে পারে, কিন্তু আমাদের এইরকম সুন্দর। তো বন্ধুরা, একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন। দেখতেই পাচ্ছ আমি একটা মাঠে আছি, পুরুলিয়া জেলার একটা মাঠের মাঝে আমি বসে আছি আর কি। এইদিকে চলে গেছে, পেছনে চলে গেছে একটা হাইওয়ে, কলকাতা পুরুলিয়া হাইওয়ে। দেখো, আজ যখন পুরো ভারতবর্ষ পরিবেশ দূষণে আক্রান্ত, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তো অবস্থা খারাপ হয়ে আছে, একদম পরিবেশ দূষণে অবস্থা খারাপ হয়ে গেছে, কনজেস্টেড হয়ে গেছে, পপুলেশন বেড়ে গেছে। কিন্তু একমাত্র মনে হয় আমাদের এই পুরুলিয়া ডিস্ট্রিক্টেই পপুলেশন একটু কম আছে এবং মাঠঘাট এত বেশি পরিমাণে আছে। তো আমরা এটুকু বলতে পারি, মেট্রো সিটিতে যেরকম সুযোগ সুবিধা আছে, অনেক কিছু ইলেকট্রনিক্স মিডিয়া অনেক কিছু এগিয়ে আছে, কিন্তু পুরুলিয়াতে আমরা আমরা বলতে পারি, মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলতে পারি যে মুক্ত বাতাস আছে, মাঠ আছে, ঘাট আছে। হয়তো তোমরা হয়তো ভাবে মাঠ ঘাটে আর কি থাকবে, মাঠ ঘাটে আর কি পাওয়া যাবে? মাঠ ঘাটে অবশ্য জীবনটা পাওয়া যাবে, জীবনটা সুস্থভাবে বাঁচতে পারা যাবে। শেক্সপিয়ার বলেছিলেন যে মানুষের জীবনটা হচ্ছে একটা স্টেজ, আমরা এসেছি এখানে অভিনয় করতে। কেউ দুঃখে কাটাচ্ছে, কেউ সুখে কাটাচ্ছে, কেউ আনন্দে কাটাচ্ছে, সুখ দুঃখ মিলেই তো জীবন। তো যখন বেঁচে আছি, যতটুকু সময় পেয়েছি, যদি আমরা আনন্দে কাটাই জীবনটা, তো মনে হবে যেন জীবনটা খুবই ছোট্ট। কিন্তু যদি আমরা দুঃখে কাটাই, তো মনে হবে জীবনটা অনেক বড়। আমি এই ফিলোজফিক থিঙ্কিংটা বা এই ফিলোজফিক্যাল এই স্পিরিচুয়াল থিঙ্কিংটা বা স্পিরিচুয়াল কথাবার্তা কেন বলছি, বলার কারণ আছে। কারণ এখন সবাই অনেক মেট্রো সিটি বা বিভিন্ন জায়গাতে থাকছে এবং কাজের চাপে সারাদিন রাত কাজ করে করে একটা মুক্ত বাতাস পাওয়ার জন্য তারা ঘুরতে যাচ্ছে। কোথায় ঘুরতে যাচ্ছে? বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দৃশ্যের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে। আজকে পুরুলিয়া ট্যুরিজমে অনেক এগিয়ে গেছে, পুরুলিয়া ট্যুরিজমে অনেক এগিয়ে গেছে। তো পুরুলিয়া ট্যুরিজমে এগিয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, এখানে কি দেখতে আসছে মানুষ, কি দেখতে আসছে? এখানকার মানুষের খুব টাকা আছে, ঠিক আছে, আমাদের পুরুলিয়ার মানুষের টাকা না থাকতে পারে, কিন্তু আমাদের এইরকম সুন্দর সুন্দর মাঠ আছে, ঘাট আছে, জঙ্গল আছে, জল আছে। তো এইসব জল জঙ্গল এলাকাতে ঘুরতে সবারই ভালো লাগে। তো মানুষ যখন অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ, অন্য শহরের মানুষ এসে নিয়ে পুরুলিয়াতে এসে আনন্দ খুঁজে বেড়াচ্ছে, তো আমরা পুরুলিয়াতেই তো থাকি, আমরা তো পুরুলিয়া যেতে, আমরা আনন্দে থাকবো না কেন? আমরা এই প্রকৃতির আস্বাদন করবো না কেন? আমরা এই মাঠ ঘাটের আস্বাদন করবো না কেন? আর একটা আমি বলে দিই, এখানে একটা উদাহরণ আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এই এই বাড়িটা, এই যে এই ঘরটা একসময় কারো ছিল, কিন্তু ঘরটা এখন প্রায় ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। দু একটা মদের বোতল দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, মাতালরা কোনো সময় এক সময় এসেছে এখানে, তারা এনজয় করেছে। তো সেই রকমভাবে আমি এনজয় করতে বলছি না, তো একটু ডিপলি চিন্তা করলে বুঝতে পারা যাবে এই ঘরটা কোনো মানুষ জীবন কাটানোর জন্য তৈরি করেছিল, জীবনটা অতিবাহিত করার জন্য তৈরি করেছিল। হয়তো এই ঘরটা নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে তার জীবনটাও একসময় নষ্ট হয়ে গেছে। সেই মানুষটাও হয়তো আজকে পৃথিবীতে নেই। তো আমাদের জীবনটাও এইরকমই অবস্থা, আমাদের জীবনেরও ঠিক এইরকমই একদিন অবস্থা হবে, একসময় আমরা মারা যাবই। আর এই থিঙ্কিংটা, এই চিন্তা ভাবনাটা যখনই মাথায় আসবে, যদি একটা বাচ্চারও এই মাথায় এই চিন্তা ভাবনাটা আসে, ছোটোবেলা থেকেই তার সেই তার ম্যাচুরিটি অনেকটাই বেড়ে যাবে। আর যখন এই রিয়েলাইজেশনটা আসবে যে আমাকে একদিন মরতেই হবে, তখনই দেখবে মানুষের অহংকারটা কমে যাবে, মানুষ মানুষের মতন কাজ করবে। তো চলো আমরা এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে, এই পুরুলিয়ার মাঠঘাট, পুরুলিয়ার প্রকৃতিকে নিয়ে গর্ব করি, পুরুলিয়ার প্রকৃতি নিয়েই আমরা জীবনটা কাটাই। আমাদের দরকার নেই আমাদের সেই মেট্রো সিটির আনন্দ, আমাদের দরকার নেই সেই ইলেকট্রনিক্স মিডিয়ার আনন্দ। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নিয়ে আসছি একটা নতুন ভিডিও। ও বলতে ভুলে গেছিলাম, এখানে আমার পেছনে একটা এখানে একটা আশ্রম আছে। দেখো মাঠের মাঝে খুব সুন্দর একটা আশ্রম করেছে। কোথা কোথা থেকে একটা সাধু এসে নিয়ে এখানে আশ্রম করে সুখে শান্তিতে কাটাচ্ছে। সেই আশ্রমটাতে যাবো একদিন, আশ্রমটাতে সময় কাটাবো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আমি আসছি, ব্লগ, বড় বড় ব্লগ এবার নিয়ে আসবো। টাটা ভাই।